আমার এখন সন্তান চলে গেছে, আমার আর কারো কোনো রূপ অভিযোগ নেই। এখন উপরে ভগবান যা রেখেছে কপালে সেটাই হবে। সাত ছেলে পড়াশোনা করতো ক্লাস 7-এ, বাকুল্লা হাই স্কুল।
কিসে পড়াশোনা করতো?
আপনারা দেখছেন PBN Bangla news. সামান্য একটা ৫ টাকার কুরকুরে চিপসের জন্য জীবন গেল ছোট্ট কৃষ্ণেন্দু। শোকের ছায়া মা বাবার পরিবারের। চিপসের প্যাকেট চুরির বদনাম দিয়ে হেনস্থা করা সেই ছাত্র চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার সকালে তমলুক মেডিকেল কলেজ হাসপাতালে মারা গেল। মৃতের নাম কৃষ্ণেন্দু দাস, বয়স ১৩, বাড়ি পাঁশকুড়া থানার কেশাপাট গ্রাম পঞ্চায়েতের গোসাইবের বাজার এলাকায়। ওই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। মা, আমি বলে যাচ্ছি যে আমি চিপসের প্যাকেটটি চুরি করিনি, কুড়িয়ে পেয়েছিলাম। সপ্তম শ্রেণীর ছাত্র কৃষ্ণেন্দু দাস বাজারে চিপস কিনতে বেরিয়েছিল। এলাকারই সিভিক ভলেন্টিয়ার শুভঙ্কর দীক্ষিতের দোকান রয়েছে, সেই দোকানেই গিয়েছিল কৃষ্ণেন্দু। কৃষ্ণেন্দু বারবার ডেকেছিল, কিন্তু দোকানদারের সাড়া পায়নি। দোকানের বাইরে চিপসের প্যাকেট পড়ে থাকতে দেখে কৃষ্ণেন্দু সেই প্যাকেট কুড়িয়ে নেয়। বাড়ি ফেরার সময় সেই দোকানের মালিক শুভঙ্কর মোটর বাইক নিয়ে ধাওয়া করে ওই নাবালকের পিছনে। কৃষ্ণেন্দুকে পাকড়াও করে চুরির অপবাদ দেয়। ভরা বাজারে তাকে কান ধরে ওঠবোস করায়, মারধরও করেন বলে অভিযোগ। কৃষ্ণেন্দুর বাবা মায়ের আরও অভিযোগ, চিপসের দামও শুভঙ্করকে দেন তাঁরা, তারপরও চলে হেনস্থা। চিপসের প্যাকেট চুরির অপবাদেই বিষ খেয়ে আত্মহত্যা সপ্তম শ্রেণীর পড়ুয়া। চিঠিতে লেখা নিজের নাম, ক্লাস, রোল নাম্বার আর তার বয়ান। মা, আমি বলে যাচ্ছি যে আমি চিপসের প্যাকেটটি চুরি করিনি, কুড়িয়ে পেয়েছিলাম।
কান ধরে তাকে দোকান উঠবুস করিয়েছে বলে আত্মহত্যা করে চেষ্টা করেছিল। আমার ছেলে আজ আর নেই। আমার ছেলে
তো বাড়ি থেকে বেরিয়েছিল কুরকুরে কেনার জন্য?
বাড়ি থেকে বেরিয়েছিল কুড়কুড়ে কেনার জন্য, দোকানদার নাকি দোকানে ছিল না। ও দুবার ডেকেছে দোকানদারকে, তারপরে রাস্তায় দেখে না কুড়কুড়িটা পড়ে আছে, উড়িয়ে উড়িয়ে পড়ে বাতাসে পড়ে আছে। ও কুড়কুড়িটা গুড়িয়ে নিয়ে পালিয়ে গেছে। ওকে তখন দোকানদার নাকি আবার বাড়াই যখন ও দেখে না একটা ছেলে কুড়কুড়ি নিয়ে পালিয়ে যাচ্ছে, ওকে দোকানদার পিছনে মোটর সাইকেল নিয়ে ধাওয়া করেছে।
আচ্ছা,
ধাওয়া করে ওকে ধরে নিয়ে ধরছে। ওকে বলছে যে তুই কুড়কুড়িটা আমার দোকান থেকে চুরি করে নিয়ে এসছিস। ও বলছে না স্যার, আমি চুরি করে আনিনি, আমি কুড়িয়ে পেয়েছি। বলে না, তুই চুরি করে এনেছিস। বলে না, বলতে ওকে নাকি পয়সাও দিয়েছে। তখন ও দোকানদার বলছে চল দোকানে চল। ওকে দোকানে নিয়ে এসে নাকি বল স্বীকার করেছে, বল চুরি করেছিস বলে নাকি কান ধরে উঠুস করছে। ও সেটা মানে আত্মসম্মান নিতে পারছে না বাজারে পড়ে এসে।
মারধরও করেছে?
মারধর করেছিল না সেটা ঠিক স্যার আমরা জানি না, আমরা তো বাড়িতে ছিলাম, খবর হয় না। মারধরও করেছে বসুন না, আর কান ধরে উড়ুস করেছে। সেই এত সময় স্যার এখন আমার একটাই কাজ শুধু আমার ছেলেকে ভালোভাবে বাড়ি নিয়ে, এখন যা আছে আমরা তো গরিব মানুষ, খেটে খাই, আমাদের কারো কোনো উপরে অভিযোগ নেই। আর ভগবান কপাল উপরে যা রেখেছেন আমাদের সেটাই। এখন শুধু ছেলেকে ভালোভাবে বাড়ি করে নিয়ে গিয়ে দাহ করবো, নিজের জায়গায় নিজে ভালোভাবে ঠিক রাখতে চাই।
ও বিষ খেয়েছিল?
এটাই। হ্যাঁ, বিষ খেয়েছিল।
ওটা কোথায় পেয়েছিল?
তা আমরা সব চাষিবাসি মানুষ তো, আমাদের ঘরে সবসময় থাকে। আমরা তো চাষবাস করে খাই, খেটে খাওয়া মানুষ, আমাদের ঘরে সবসময় থাকে এটা।
মানে আত্মসম্মানের জন্যই সে যে বিষ খেলো।
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম জগন্নাথ বেরা।
বলো বলুন।
জগন্নাথ বেরা।
কি চাইছেন আপনারা এখন?
এখন আমরা চাইছি আমার ছেলে যেন ভালোভাবে এখন নিয়ে গিয়ে আমরা দাহ করবো, আমাদের এটাই। আমরা গরিব মানুষ, আমাদেরকে তো কারো কোনো উপরে অভিযোগ নেই। উপরওয়ালা ভগবান যেটা করবে সেটাই, আমাদের উপরওয়ালার উপরে বিশ্বাস, আমাদের আর কারো কোনো অভিযোগ না।
দোকানদারের উপরে কিছু কি?
আমাদের কারো আমরা গরিব মানুষ, খেটে খাই ভাই।